News sponsor by Lords Furniture. টিউটর ওয়েলফেয়ার এসোসিয়েশন অফ ইন্ডিয়া jalpaiguri জেলা কমিটির বার্ষিক সাধারণ সম্মেলন সোমবার জলপাইগুড়ি শহরের রায়কতপাড়া এলাকায় অবস্থিত মনীষী পঞ্চানন বর্মা স্মারক ভবনে অনুষ্ঠিত হয়। এদিন জেলার বিভিন্ন প্রান্ত থেকে আগত শিক্ষক, শিক্ষিকা ও সংগঠনের সদস্যদের উপস্থিতিতে সম্মেলনটি সফলভাবে সম্পন্ন হয়। সম্মেলন শুরুর আগে বিভিন্ন প্রান্ত থেকে আগত প্রায় 200 জন শিক্ষক, শিক্ষিকা ও সংগঠনের সদস্যরা এক ঐতিহাসিক পদযাত্রা সংগঠিত করে, যা ইতিপূর্বে দেখা যায়নি। পদযাত্রা শেষে মূল মঞ্চে বিশিষ্ট অতিথিদের উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হয়। জলপাইগুড়ি প্রস্তুত তো? কারণ মিলন সংঘ ময়দানে শুরু হয়ে গেছে তিস্তা করলা উৎসব 2025 শিল্প বাণিজ্য মেলা। শিল্প বাণিজ্য, খাওয়ার আর বিনোদনের এক মহা মিলন স্থান। এই মেলা চলবে 6ই জানুয়ারি 2026 পর্যন্ত। আর বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে আগামী 31শে ডিসেম্বর ঠিক রাত 12টায় বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে 1লা জানুয়ারি জলশহরের জন্মদিনে মেলা প্রাঙ্গণে কাটা হবে বিশাল আকার কেক। পরিবার, বন্ধু, প্রিয়জনকে নিয়ে ছুটে আসুন মিলন সংঘ ময়দানে তিস্তা করলা উৎসব 2025, যেখানে আনন্দ মানেই উৎসব। এই অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন ইআইআইএলএম কলকাতা জলপাইগুড়ি ক্যাম্পাস হেড ভাস্কর চক্রবর্তী, ডিএন হাই স্কুলের প্রধান শিক্ষক অপরেশ সাহা, বিশিষ্ট আইনজীবী ইউনিস আলী, টিউটর ওয়েলফেয়ার এসোসিয়েশন অফ ইন্ডিয়া সভাপতি উজ্জ্বল দত্ত সহ সোহম ভট্টাচার্য সহ আরও বিশিষ্টজনেরা। এরপর সম্মেলনের মূল অনুষ্ঠানে সংগঠনের কার্যকলাপের পর্যালোচনা করা হয় এবং আগামী দিনের কর্মপরিকল্পনা নিয়ে বিস্তারিত আলোচনা হয়। টিউটারদের অধিকার, পেশাগত সুরক্ষা, পাশাপাশি শিক্ষাক্ষেত্রে গুণগত মান উন্নয়নের বিষয়গুলি গুরুত্ব সহকারে তুলে ধরা হয়। অনুষ্ঠানে সংগঠনের জেলা ও রাজ্য স্তরের নেতৃত্ব উপস্থিত থেকে সদস্যদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। বক্তারা বলেন, শিক্ষাক্ষেত্রে গৃহশিক্ষকদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাদের ন্যায্য দাবি দাওয়া আদায় সংগঠন আরও সক্রিয় ভূমিকা পালন করবে। সম্মেলনের শেষে সর্বসম্মতিক্রমে বিভিন্ন প্রস্তাব গ্রহণ করা হয় এবং আগামী দিনের আন্দোলন ও কর্মসূচির রূপরেখা নির্ধারণ করা হয়। শান্তিপূর্ণ ও সুশৃঙ্খল পরিবেশে সম্মেলনটি সম্পন্ন হওয়ায় সন্তোষ প্রকাশ করেন উপস্থিত সদস্যরা। এই অনুষ্ঠান প্রসঙ্গে Khabarbangla jalpaiguri-কে টিউটর ওয়েলফেয়ার এসোসিয়েশন অফ ইন্ডিয়ার অল ইন্ডিয়ান চেয়ারম্যান সুজয় কুমার বর্মন কি জানালেন, আসুন শুনে নিই।
সমাজে বিভিন্ন পেশার পাশাপাশি একটি গুরুত্বপূর্ণ পেশা রয়েছে গৃহশিক্ষকতা পেশা। আপনারা জানেন, সমান্তরালভাবে যে এডুকেশন সিস্টেম আমাদের রাজ্যে বা দেশে রয়েছে, তার পাশাপাশি সুদীর্ঘকাল থেকে এক শ্রেণীর শিক্ষিত উচ্চশিক্ষিত মানুষ তারা ছাত্রছাত্রীদের পড়িয়ে আমাদের এই শিক্ষাক্ষেত্রকে সমৃদ্ধ করেছে।
এই পেশায় যারা দীর্ঘদিন ধরে নিজেদেরকে সঁপে দিয়েছেন গৃহশিক্ষকতার মধ্য দিয়ে, কেউ হয়তো চাকরির সুযোগ পাননি কিংবা কেউ চাকরির সুযোগ পেয়েও এই পেশাকে ভালোবেসে দীর্ঘদিন রয়ে গেছেন, বা আগামী দিনেও কেউ এই পেশাকে নিজের একটা স্থায়ী পেশা হিসেবে গ্রহণ করতে চান, সেই সমস্ত মানুষ যারা সমাজে রিকগনিশন পাচ্ছেন না, যারা সমাজে পরিচিত পাচ্ছেন না, তাদেরকে নিয়ে তৈরি করা এই সংগঠন। এবং আজকে জলপাইগুড়ি জেলা কমিটি সেই সকল গৃহশিক্ষকদের এখানে সার্টিফাইড প্রফেশনাল প্রাইভেট টিউটর হিসেবে স্বীকৃতি দিচ্ছেন আজকের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে শিক্ষিত উচ্চশিক্ষিত এই শ্রেণীকে নিয়ে একটা এমন ছাতার তলায় নিয়ে আসা, যেখানে মূল শিক্ষা ব্যবস্থার পাশাপাশি গৃহশিক্ষকতাও একটা পেশা হিসেবে থাকবে, আত্মমর্যাদার সাথে সৎ পথে উপার্জন করে দেশ এবং সমাজ গঠনে অগ্রণী ভূমিকা গ্রহণ করবে আমাদের গৃহশিক্ষকরা। RTE Act 2009, Section 28. No teacher shall engage himself or herself in private tuition or private teaching activities in any manner. কোনো শিক্ষকই কোনোভাবেই প্রাইভেট টিউশন করাতে পারবেন না। এর পাশাপাশি বিভিন্ন জিও, গভর্নমেন্ট অর্ডার জারি হয়েছে আমাদের শিক্ষা দপ্তর থেকে। তারপরেও কিন্তু কতিপয় শিক্ষক শিক্ষিকা তারা প্রাইভেট টিউশনটা করছেন, সেটা বড় কথা নয়, কিন্তু সেটাকে ব্যবসায় পরিণত করে দিয়েছেন। আমরা সেটার বিরুদ্ধাচারণ দীর্ঘদিন ধরে করছি, এখনও করছি, আরও সজাগের প্রয়োজন। আমরা আইনি পদক্ষেপ নেব, প্রয়োজনে আন্দোলন আরও জোরদার করব। আমরা চাইছি যে তাদের পড়ানোর জায়গা, সম্মানীয় শিক্ষক শিক্ষিকা, তাদের সম্মান করি আমরা, তাদের পড়ানোর জায়গা স্কুল বা কলেজ, সেখানে তারা মন দিয়ে পড়ান। বাকি যেটুকু ঘাটতি থাকবে সেটা গৃহশিক্ষকরা বা স্কুলের বাইরে সামলে নেবে, সেই দায়িত্বটুকু আমরা নিতে রাজি রয়েছি। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে তো নিয়মের উল্লঙ্ঘন হয়। এক্ষেত্রে একটি প্রশ্ন হয় যে দীর্ঘদিন ধরে আমরা আওয়াজ তুলছি, বাট আমরা সাকসেস হচ্ছি না, কিন্তু এটা ব্যাপার আছে। আমি বলছি 1962 Dowry Prohibition Act implement হয়েছিল, বাট টিল now আমরা খুব কম দেখি যে ডাউরি প্রহিবিশন অ্যাক্টটা মানে এক্সিকিউশন হয়, তবুও আমরা তার উল্লঙ্ঘন দেখি। তো এটা একটা কঠিন লড়াই আমরা লড়ছি, কারণ মানুষকে সজাগ হতে হবে, সজাগ হতে হবে অভিভাবককে। কারণ আজকে যে ছাত্র, আজকে যে ছাত্রী, আজকে তার যে অভিভাবক ভাবছেন যে গৃহশিক্ষক এলিজিবল কিনা, only school teachers are eligible, কালকে ভাবতে হবে যে আপনার সন্তানও কিন্তু দুদিন পরে গৃহশিক্ষকও হতে পারে। কারণ শিক্ষার সেরকম কোনো মানদণ্ড হয় না, কোনো নির্দিষ্ট বিচারে মানা যায় না। একজন মানুষ, শিক্ষিত মানুষ যিনি পড়াতে ভালোবাসেন, মন থেকে পড়ান এবং স্কিল রয়েছে, দক্ষতা রয়েছে, এলিজিবিলিটি রয়েছে, আপনি নিশ্চিন্তে আপনার সন্তান তার কাছে দিতে পারেন। বাট আমরা বলবো আইনের প্রতি আস্থা রাখুন, শ্রদ্ধা রাখুন, কারণ আজকের এই প্রজন্ম ভবিষ্যতে সমাজ গড়বে, তাদেরকে ভুল পথে
দেখুন, আমরা যারা গৃহশিক্ষক বা আমরা যারা কোচিং সেন্টার বা টিউশনসটাকে পেশা হিসাবে বেছে নিয়েছি, অর্থাৎ প্রফেশনাল, তাদের জন্য আজকের দিনটাই একটা অত্যন্ত স্মরণীয় দিন। আমি নিজে 16 বছর ধরে শিক্ষা জগতের সাথে যুক্ত রয়েছি। তো আমাদের এই যে একসাথে 200-250 জন সহকর্মী মিলে আমরা যে একটা সম্মেলন করছি, এটা এই প্রথম জলপাইগুড়িতে এত বড় সম্মেলন। আমি এর আগেও প্রচুর সম্মেলনে ছিলাম, খুব ক্লোজলি আমি যুক্ত থাকি। তো এই ধরনের সম্মেলন যেগুলো বিভিন্ন সংগঠনের আমরা দেখতে পাই, আমরা গৃহশিক্ষকদের যে ঐক্য সেটা আজ প্রমাণিত হলো।
এই বড়দিনে উপহারে চাই বিশেষ কিছু? তাহলে আজই চলে আসুন জলপাইগুড়ির উপহার সামগ্রীর বিশ্বস্ত প্রতিষ্ঠান মার্চেন্ট রোডের সুবর্ণায়। বড়দিন উপলক্ষে সুবর্ণা নিয়ে এসেছে দারুণ সুখবর। ক্যাডবেরি, ফানস্কুল, হুড হুইলসের সামগ্রী বাদে সব ধরনের উপহার সামগ্রী ক্রয়ের উপর বিশেষ 20% ছাড়। Decoration item, gift item, Christmas special সামগ্রী সবই পাচ্ছেন এক ছাদের নিচে, সেরা মানে সেরা দামে। এই বড়দিনে আনন্দ ভাগ করুন, ভালোবাসার উপহার দিন আর কেনাকাটা করুন নিশ্চিন্তে মার্চেন্ট রোডের সুবর্ণা থেকে। সুবর্ণা, উপহারে বিশ্বাসের নাম। আজই চলে আসুন মার্চেন্ট রোডের সুবর্ণায়।
jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। এখানে আপনারা পেয়ে যাবেন রকমারি গিফটের সম্ভার। বার্থডে পার্টি হোক কিংবা অ্যানিভার্সারি, আপনার প্রিয়জনের জন্য সমস্ত রকমের গিফট পেয়ে যাবেন সুবর্ণাতে। 36 বছরের পুরনো প্রতিষ্ঠান jalpaiguri merchant road, RB দে কমপ্লেক্স, সুবর্ণা। আজই চলে আসুন সকলের প্রিয় প্রতিষ্ঠান জলপাইগুড়ি সুবর্ণা।